যে পুকুরে গিয়ে হাজির সে লোক।
কি আর ভালো পরিষ্কার হলে না, ওই সামনে গাছটা কেটে দিয়ে ভালো।
হ্যাঁ, পরিষ্কার তো হয়েছে ভালো।
তোরে নিয়ে গেছে সেটা বড় ছিল।
কি নিয়ে গেছে রে?
কলা
আর কি নিয়ে গেছে?
কটা কয়টা দিবেন?
কলা আনেছে, সবেদা আনেছে।
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই
হ্যাঁ,
হ্যাঁ, 50 বলছি, 50 বলছি।
কয়টা দিবেন? হ্যাঁ, হাই ফাই দাম উঠে ভালো দাম, ওটা কেউ কেনে
এ কলা খাইছিস? পাহে নেই, খাওয়াবো না, দেখছে না।
ভাই।
হ্যাঁ, তার আগে তো খাই দেবেন কেন আপনি?
এ তো সার ওষুধ দিয়া নাই।
কচু দেন অর্ধেক,
হ্যাঁ, আপনার তার নিয়ে গেছে কোন জায়গাতে?
ওই যে টান ছিল নিয়ে বেশি হয়েছে।
তা ঠিক মতো হইল না আমাকে মাপ কটুক
হ্যাঁ, কমলদার তার কালকে চুরি করে নিয়ে গেছে চোরে।
আর দুই
হ্যাঁ, কমলদার এই যে এই পাশের ঘরের তে ওই পাশের ঘরে তার লাগাইছে, সে তার নিয়ে গেছে কারেন্টের তার। আবার মানে নতুন করে 1000 টাকাতে তার কিনে নিয়ে আইছে। কমলদা গেছে এক জায়গায় ঘুরতে, এসে দেখে তার নেই। হ্যাঁ, নতুন করে আবার বেচারা এই যে কারেন্টের তার লাগাইছে। এই ঘরের তো ওই ঘরে তা কারেন্টের তারের লাইন, এই যে এসে তার, এই তার বেচারা আবার কষ্ট করে এখানে লাগাইছে। চোরের জন্য শান্তিও নেই। কোনদিন আমার মনে হয় এ চুরি করে নিয়ে যায় কিনা। ঘরে তালা টালা না দেওয়া থাকলে চোরে দেখা গেল ওরই চোরে করে নিয়ে গেল কমল দাস। শান্তির একটা জায়গা, গাছের ছায়া, এখানে গাছের ছায়া, কত সুন্দর বাতাস, রোদ্রে এই যে পুকুর পাড়ে বসে থাকা একটা অন্যরকম শান্তি। কচু কি পরিষ্কার করতেছেন নাই? এই গাল চুলকাবে না তো এ কচু হয়?
ইলিয়াস ভাই কচু কেটে আবার লাগাইন যায়
আটটু নিচে, আটটু নিচে কাটেন, আটটু নিচে, আটটু নিচে। হ্যাঁ হ্যাঁ,
আটা কচু দেখছিস কি সুন্দর আটা।
এ লাগা দেন।
যা লাগা দে, তুই লাগা, তোর হাতে লাগা।
ওইবার লাগাই দেন, আবার লাগানো হবে না।
আরে তোর হাতে লাগা।
আমি কি কোদাল দিয়ে খুঁজছি তো,
আরে কোথায় না, ওই যে দেখো তো।
হ্যাঁ, ওইটা দিয়ে খুশি হয় নাকি?
লাগা দেন আবার হবে নে, ভালো কচু হবে না বাদ না।
কচু তো লাইন ভালো, এই গাল চুলকাবে না তো?
আরে না না, মান কচু,
এটা কি ছোলা কচু নয়? তাহলে মান কচু।
আপনি রাঁধবেন তাহলে, ওরা খাওয়া নিয়েছে।
মান কচু,
কয় মান কচু
এই যে
হ্যাঁ, এ ছোলা কচু,
মান কচু। এই শোন রে,
সাদা ভালো। হ্যাঁ, এতে মাছ না দিলে তো গাল চুলকাবেন।
সেই পাখিটা আমার মরে গেছে।
কবে?
বাড়ি নিয়ে গেছিলাম, বাড়ি থিয়েছি, মরে গেছে।
এই জায়গা থাকলে পাইস তো।
এত যত্ন করে খাওয়া যায় মানুষ করে মরে গেল।
এটা পোষ মানাতে পারেন তো।
না।
দাদা তো ভালো যত্ন রাখতো, অনেক মনে হয় খাওয়া দাওয়া ঠিক মতো দিন।
আরে না, আমার সওয়াল খাওয়াই অনুষ্ঠানে গেছে, অনুষ্ঠানে তো এসে সকালে খাওয়াবার গেছে, দেখে কি মরে গেছে।
এর পেটটা তো আগে চলে যাইতে সোহান ভাই, পেটটা আগে যাচ্ছে, পিঠটা পিছনে। এটা পুঁতবেন কখন? কিছু তো লাইন হলো।
বেচবেন দাদা? কচু বেচে দিবেন না?
নিবি?
বেচে দিবেন নাকি?